ভারী বর্ষণে গোটা আসানসোল জলবদ্ধ হয়ে পড়েছে। বিশেষ করে আসানসোল রেল ক্রসিংয়ে ভারী বর্ষণের কারণে বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, যার জেরে মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। মানুষ বেরিয়ে এসেছে তাদের বাড়িঘর থেকে, তারা নিরাপদ স্থানে বসবাস করতে যাচ্ছেন, যা নিয়ে পুরসভাও সক্রিয়।
Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা। Dolphin School of Hotel Management, মধ্যবিত্তের নাগালের মধ্যে বিদেশ যাত্রা ও ভবিষ্যৎ গড়ার সেরা ঠিকানা।
এতদিন তো আমি বলবো যে তারা অন্যায় করছিল, এবার তারা পাপ করছে। আসানসোল পৌর নিগম এবং জেলা প্রশাসন সবাই তো রাত্রে খুব ভালো ঘুম সবার হয়েছে। একবারও চিন্তা ভাবনা করেছে রেল পাড়ের মানুষ রাত্রে কিভাবে ঘুমাচ্ছে? সারা রাত তাদের ঘরের জল, বাচ্চারা খেয়েছে কিনা কেউ চিন্তা করেছে? আমাদের ভলেন্টিয়াররা বাড়ি বাড়ি খাবার পৌঁছাচ্ছে। আগেও বলেছিলাম যে গাড়ুই নদী নিয়ে বিপদে আমরা পড়তে চলেছি, কিন্তু আমাদের কথা শুনবে কে? সব খুব জ্ঞানী ব্যক্তিরা বসে আছে, শুধু ঠান্ডা ঘরে বসে সিদ্ধান্ত নেয়। এই মিটিং, ওই মিটিং, ওই মিটিং। আমরা মিটিং হলে সমস্যা সমাধান হবে? মিটিংয়ে যা সিদ্ধান্ত হচ্ছে সেটা তো ইমপ্লিমেন্ট করতে হবে। কোটি কোটি টাকা কোথায় চলে যাচ্ছে কেউ জানে না, মানুষের জীবন বিপন্ন। আমি বলছি যে আমাদেরকে ভয় পেতে হবে না, ঈশ্বরকে তো ভয় পাক। এবার পাপ করছে তারা এবং এই পাপের ফল তাদেরকে পেতে হবে আগামী দিনে।
এই একদিনের বৃষ্টিতেই এই অবস্থা কেন, কি বলবেন?
দেখুন, আমরা যে কর্পোরেশন থেকে প্রত্যেক বছর লাগাতার গার্গী নদী সংস্কার করি, সেই সংস্কার করার পর আজকে আমরা কিছুটা রাহাত পেয়েছি এখন পর্যন্ত। মানে যেভাবে ড্রেন ট্রেন সব নেরো করে দিয়েছে, নদীটা নেরো করে গেছে দখল করে, জল বেরোবার রাস্তা নেই। সেই জন্য বৃষ্টি হলে, অল্প বৃষ্টি হলে জলটা চলে আসে। এবার কন্টিনিউ যে বৃষ্টিটা হয়েছে, নদীতে জলটা বেড়েছে, সব নদী নালা ভরে গেছে, তার জন্য এই প্রবলেমটা হয়েছে। কয়েকটা ফ্যামিলি ফেসে গেছিলো, যারা বেরোয়নি তাদেরকে রাত্রিকে বলা হয়েছিল যে ঘরটা খালি করুন, নদীতে জল বাড়ছে। যখন সকাল থেকে আমরা রেস্কিউ টিম দিয়ে টিম ঘর ফ্যামিলিগুলোকে বার করেছি সুস্থভাবে। বিভিন্ন জায়গায় ক্যাম্প করে দিয়েছি আমরা, যে এখানে স্কুল আছে, মাদ্রাসা আছে, কমিউনিটি হল আছে, মন্দির আছে, সব জায়গাগুলোতে আমরা কমিউনিটি একটা জায়গা করে দিয়েছি লোকগুলোকে থাকার। আর আপনার এই লিপাড়াতে একটা ফ্যামিলি এখনো, এখন ডেঙ্গালবাড়ির টিমটা ঢুকছে, এখানে একটা ফ্যামিলি আছে, সেটাকে বার করব। কিন্তু আমরা এটা দেখুন, প্রত্যেক বছর হয়, নদী সাইডে যারা ঘর বাড়ি করেছেন তাদেরকে উচিত যে জলটা যেমন বেড়ে তার আগে থেকে নিজেটা একটু স্টেপ নিতে। কেউ প্রশাসনকে, কাউন্সিলরকে একে বললে ওই না, আপনারা দেখছেন যে জলটা বাড়ছে তো ঘরটা খালি করতে অসুবিধা কি? যাক, আমার পুরো টিমটা ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে কর্পোরেশনের সমস্ত টিম, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম সকাল ভোর থেকে লেগে আছে সব। যেগুলো ফ্যামিলিগুলো ছিল সেগুলো বার করা হয়েছে। রানীগঞ্জের খবর পেয়েছিলাম আমরা, সেটা রানীগঞ্জের টিমটা পাঠিয়েছি, সেগুলো রেস্কিউ করা হয়েছে।
কুলটি জামুরিয়া।
কুলটি জামুড়িয়া।
কুলটি জামুড়িয়া চলছে, জল ঢুকে যে অনেক জায়গা ফ্ল্যাট ফ্ল্যাটে জল ঢুকেছে, সেগুলো পাম্প দিয়ে আমরা জলটা বার করেছি। কর্পোরেশন টিমটা পুরো ভোর থেকে লেগে আছে।
ঠিক আছে।
देखा जा रहा है ये
जी, बिल्कुल बिल्कुल बिल्कुल, हर साल पानी आ रहा है, हम लोग को परेशानी का सामना करना पड़ रहा है। रात भर हम लोग को जाग के सामान निकालना पड़ रहा है।
अभी देखा जा रहा है बहुत सारा घर पानी की वजह से खाली किया जा रहा है, उसमें क्या मतलब?
बहुत खाली कीजिए, हाँ जी, बिल्कुल सही है।
तो अगल बगल जो जितना घर है,
हाँ, जी, सारा घर हम लोग खाली कर चुके हैं और अब यहाँ पर बहुत परेशानी का सामना हो रहा है, पानी जो है बढ़ रहा है।
ये कौन सा जगह है ये?
ये हाजी नहीं, सॉरी, जहांगीर मोहल्ला, वार्ड नंबर 28, रेल पार्क।
काउंसिलर, डिप्टी मेयर सब सो के है।
सब जो है सो के है।
अच्छा।
हम लोग रात भर इस तरह के बच्चे लोग जो है, हमारे सारे बच्चे लोग मिलजुल करके।
प्रशासन का आदमी?
प्रशासन भी नहीं आया, कोई नहीं आया।
कोई नहीं।
अभी आप देखें ना, छोटा छोटा बच्चा लोग जो है दूर दूर दराज से आ रहा है, पानी में डूब जाएगा, प्रशासन आएगा हम लोग को बोलेगा, हम लोग कितना कोऑपरेट करेंगे? पानी में अपना घर बचाएंगे कि मोहल्ले के बच्चे को बचाएंगे?
बरसात से पहले कोई साफ सफाई?
कोई क्या नहीं, साफ सफाई का काम रुक गया। जेसीबी आया हुआ है, काम नहीं हो रहा। नाली का, नदी का सारा माल मटीरियल ऐसी पड़ा हुआ है, कूड़ा करकट ऐसी रखा हुआ है, कोई काम करने वाला नहीं। हम लोग क्या कर सकते हैं? हमारा नाम मोहम्मद तोराब अंसारी, वार्ड नंबर 28, रेल पार, जहांगीर मोहल्ला।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.